আসসালামু আলাইকুম, this is Atopor official, welcome back our new blog video. আজকে যাব আমরা মহিষকুণ্ডি। মহিষকুণ্ডি মূলত বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অন্তর্গত কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার প্রাগপুর ইউনিয়নের সীমান্তবর্তী একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ সম্পন্ন অঞ্চল। ব্রিটিশ শাসন আমলে তখনকার সময় মহিষকুণ্ডি বাজারের নিকট বর্তমানে মহিষকুণ্ডি বাজার জামে মসজিদ একটি নীলকুঠি স্থাপিত হয়েছিল আঠারোশো সালের দিকে এটি প্রতিষ্ঠিত হয়। উত্তরে রামকৃষ্ণপুর ইউনিয়নের মধুগড়ি মৌজা ও পদ্মা নদী, দক্ষিণে প্রাগপুর, পূর্বে মথুরাপুর ও পশ্চিমে ভারত সীমান্ত। বাজারের মাঝ দিয়ে বরাবর দিকে গেছে কুষ্টিয়া মহিষকুণ্ডি প্রধান সড়ক, যেটি এলাকার প্রধান সড়ক হিসেবে পরিচিত। বর্তমানে আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেটাই, আর আমরা অলরেডি চলে আসছি ভারতের সীমান্ত বরাবর যেখানে রয়েছে। না, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটাই হলো ওই পাশে দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে ইন্ডিয়ার। আর এখান থেকে আমরা তাকাই দেখতে পাচ্ছি ওইদিকে রাস্তাঘাট সব কিছু দেখা যাচ্ছে। আর এখান দিয়েই মূলত এই রাস্তার সাইড দিয়েই মূলত বাংলাদেশের লোক ইন্ডিয়াতে যা যা আসা করে। এবং এদিকে দেখতে পাচ্ছেন ওই পাশে যে জমি, এর কিছু আছে বাংলাদেশের এবং কিছু বেশিরভাগই আছে ইন্ডিয়ান। ইন্ডিয়ানরা এখানে আসে, যখন আসে ধান কাটতে তারা সাদা পতাকা উড়ায়, তারপরে এখানে ধান কাটতে আসে এবং ফসল কেটে তারা আবার চলে যায়। আর এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ওই যে প্রহরী ইন্ডিয়ার যে বিএসএফ, তাদের যে ওখানে যে টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে তারা ওখান থেকে সার্বক্ষণিক ডিউটি করছে। এবং আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটাই মূলত যে বাংলা বাজার, বাংলা বাজারে যাওয়ার রাস্তা, এই দিক দিয়ে যেতে হয় বাংলা বাজার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিজিবির অস্থায়ী ক্যাম্প। এখানে এই সীমান্ত বরাবর এখানকার তাদের ক্যাম্প আছে, এই ক্যাম্পে সব সার্বক্ষণিক বিজিবি মোতায়েন থাকে এবং সবসময় এখানে যে ওয়াচ টাওয়ার আছে এখানে বিজিবি পাহারা দেয়। আর এদিক দিয়ে কেউ যাচ্ছে কিনা, আর এই রাস্তা দিয়ে যাইতে হয় বাংলা বাজারে। আর বাংলা বাজার দিয়ে এখানে যাওয়ার রাস্তায় যত মোটরসাইকেল, মোটরসাইকেলে করে তারা যায়। এবং এই নদীর ভিতরে এখন আর নৌকা আছে বা নৌকা চলে না, ওখানে সরাট পাতা আছে শুনছি, এই সরাটের উপর দিয়ে মোটরসাইকেল চলে যায়। আর আমরা অলরেডি নদীর ভিতরে চলে আসছি। এখন পানি নাই, আষাঢ় মাস হলো পানি নাই বিধায় এখান দিয়ে আমরা মোটরসাইকেল চালাতে পারছি। আর যদি এখান পানি চলে আসতো তাহলে এখানে থাকতো মাঝ নদী। আমরা বর্তমানে মাঝ নদীর মাঝে আছি, এই নদীর ওপারে হচ্ছে ভারত, আর আমরা আছি বাংলাদেশের ভিতরে। আমাদের অবস্থান এখনো বাংলাদেশের ভিতরে। আর সামনে এই যে দেখতে পাচ্ছেন, আমরা ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো টোটালি ইন্ডিয়া। আর আমরা আছি এখানে এই রাস্তা দিয়েই কোন দিক দিয়ে বাংলা বাজার যেতে হয় আমরা সেটা দেখার জন্যই মূলত আজকে এখানে আসছি। আমরা মোটরসাইকেল চালাচ্ছি নদীর ভিতরে। আর সামনে দেখতে পাচ্ছেন ওই যে দূরে যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, এরা মূলত এখানে যে এই রাস্তা দিয়ে যেতে হয় বাংলা বাজারে। আর বাংলা বাজারে যাওয়ার রাস্তা দুইটা আছে, ওই সাইডে আবেদের ঘাটের ওই সাইডে যেতে হয়, আর মহিষকুণ্ডি দিয়ে এই সাইডে যেতে হয়। আমরা মহিষকুণ্ডির এই সাইডটা, এটা মূলত এই রাস্তা দিয়েই আমরা যাওয়ার জন্য আসছিলাম, বাট আমরা আজকে আর এখান দিয়ে যাব না, আমরা বাইকে যাব। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জ, এটা হচ্ছে মুন্সিগঞ্জের এরিয়ার ভিতরে পড়ে। আমরা বর্তমানে এখন আছি মুন্সিগঞ্জে। আর এখানে দেখলাম আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর এবং খোলামেলা। আর আমরা এখান দিয়ে আবার আমরা চলে যাব আবার মহিষকুণ্ডি বাজারে। আমরা অলরেডি মহিষকুণ্ডি বাজারে চলে আসছি। এটা হচ্ছে মহিষকুণ্ডি বাজারের যে বিজিবি ক্যাম্প আছে, সবচেয়ে বড় বিজিবি ক্যাম্প, এটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে ভিতরে জনসাধারণ সেভাবে উন্মুক্ত না, এখানে প্রয়োজন ছাড়া আসলে যাওয়া হয় না। এখানে আমাদের প্রয়োজন নাই বিধায় আমরা যাব না, আমরা চলে যাব কুষ্টিয়ার উদ্দেশ্যে। আর আমরা আমরা চলে যাচ্ছি কুষ্টিয়াতে। আর দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বিজিবি ক্যাম্প। এখানে চেকপোস্ট, এখান দিয়ে সব চেক হয়। ভারতে যদি কেউ অবৈধ কোনো জিনিসপত্র নিয়ে যায়, এখানে অবশ্যই বিজিবি ক্যাম্পে এখানে চেক করে, চেক করে ধরতে পারলে তাদের আবার পুলিশে তারা জমা দিয়ে দেয়। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমাদের জানাবেন, কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আমাদের YouTube YouTube channel hello Kushtia, hello Kushtia আমরা নিয়মিত ভিডিও আপলোড করতেছি, আমরা আপনারা ওখানেও দেখতে পারবেন আমাদের ভিডিওটা। এবং আমাদের পেজটা অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আমাদের ভিডিওটা কেমন হয়েছে মূল্যবান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।